উচ্চ রক্তচাপ আমরা অনেকের ক্ষেত্রেই দেখতে পাই, এই উচ্চ রক্তচাপের সাথে রেটিনার কোনো সম্পর্ক বা যোগসূত্র রয়েছে কিনা?
হ্যাঁ, আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ দুটি কিন্তু পাশাপাশি চলে।
হুম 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 হুম
যার দেখবেন ডায়াবেটিস আছে তার উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা বেশি।
নিশ্চয়ই।
কারণ হচ্ছে কি যে আমাদের যে হাইপার লিপিডিমিয়া, শরীরে যদি লিপিডের পরিমাণ বেড়ে যায়, কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়, তাহলে সাধারণত কি হচ্ছে, রক্তের নালীগুলি আপনার সংকুচিত হচ্ছে।
হুম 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 হুম
এই সংকুচিত হওয়ার পরে তার প্রেশারটা বেড়ে যাচ্ছে।
হুম
তো এই উচ্চ রক্তচাপ, যার ডায়াবেটিক রেটিনোপ্যাথির কথা বললাম, তার সাথে যদি আপনার উচ্চ রক্তচাপ থাকে, আমি আর কয়েকটা কথা বলি, হাইপার লিপিডিমিয়া, তারপর হচ্ছে এনিমিয়া মানে রক্তশূন্যতা যদি থাকে, তারপরে যে যিনি স্মোকার, স্মোক করেন, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ডায়াবেটিক রেটিনোপ্যাথি এবং হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি মানে উচ্চ রক্তচাপজনিত কারণে সেই সমস্যাগুলি হয়।
হুম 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 হুম
উচ্চ রক্তচাপজনিত কারণে যে প্রবলেমগুলি হয় সেটা হচ্ছে যে আমাদের মস্তিষ্ক যেরকম আপনার স্ট্রোক করে, আমাদের মস্তিষ্কের রক্তের নালীগুলি যেরকম আপনার স্ট্রোক করলে ছিঁড়ে যায়, ঠিক উচ্চ রক্তচাপজনিত কারণেও আমাদের চোখের রেটিনার যে রক্তের নালীগুলি থাকে সেগুলো ছিঁড়ে যেতে পারে, যার ফলে এটাকে বলে বিআরভিও বা সিআরভিও।
জি জি
সেগুলোর ক্ষেত্রেও আমরা সাধারণত ডায়াবেটিক রেটিনোপ্যাথির মতোই আমরা ইঞ্জেকশন দিই এবং লেজার দিই।
জি।
যদি আপনার বেশি প্রবলেম হয় তাহলে সাধারণত আমরা অপারেশনের দিকে যাই।